যে আল্লাহ নবীর শান এভাবে বৃদ্ধি করে দিয়ে, নুপুর শর্মা নয়, জিন্দিক জিন্দাল নয়, তামাম দুনিয়ার বেঈমান যদি একত্রিত হই আল্লাহর পয়গম্বরের শান লইয়ের কটূক্তি করে, নবীর শানের চুল পরিমাণ নকমিব। যারা গরিব, খুদার কসম একজন নবী প্রেমিক জীবন তাই দুনিয়ায় ইনশাআল্লাহ তারার সমস্ত জিব্বে হাড়ি কুত্তার মতো এই জমিনের মধ্যে তারার বিচার হইব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহুল আজিজ। তামাম পৃথিবীত আরব কান্ট্রিতে ধরি, আরবতে ধরি, সৌদি আরব, ওমান, সমগ্র বিশ্বের মানুষ যেইভাবে রসুলের শান মান মর্যাদা লই স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র সাত গাদি রজত ফুয়াই জরত বিজি তামাম পৃথিবীর একমাত্র ইস্যু যারা যারা নবীর শানত বেয়াদবি করিব আল্লাহর জমিনত তারা বসবাসের কোনো সুযোগ নাই। যারা নবীর শানত জিব্বে লারিব, খোদার কসম তাদের জিব্বে কেটে ফেলা হবে ইনশাআল্লাহ। একজন নবী প্রেমিক উম্মত যতদিন দুনিয়াতে বাঁচি থাকব, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে যদি কলম ধরে, সেই কলম দিয়ে তার জিহ্বা কেটে ফেলা হবে ইনশাআল্লাহ।
हम शान रसालत पे है दिल दादा व शैदा, हम शान रसालत पे है दिल दादा व शैदा, हम शान रसालत पे है कुर्बान सुवैदा, हम शान रसालत पे है कुर्बान सुवैदा। वो जिसकी जुबां, वो जिसकी जुबां शान रसालत को सताए, मसनद से निकालेंगे उसे खींच के लाए, मसनद से निकालेंगे उसे खींच के लाए। वो जिसका कलम शान रसालत को गठा दे, आई शान नबूवत के गुलाम उसको मिटा दे, आई शान नबूवत के गुलाम उसको मिटा दे।
পৃথিবীর মানুষ ব্যাগ গুণ একত্রিত হই যদি নবীর শানত বেয়াদবি করে, নবীর শানত এক চুল পরিমাণ কমিব না, আরা মরি যাই মধ্যে বিপদ আরা ডেকিম দে। ব্যাঙর গালে বাইরে ডাহে, বন্দার গালে আজাব ডাহে। তামাম দুনিয়ার মানুষ ব্যাগুণ বিরোধিতা গেল, নবীরে নমানিল নবীর ক্ষতি আছে না, না নমান্যের ক্ষতি?
কিয়া আল্লাহ কোরআন শরীফত ফরমাত দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তামাম পৃথিবীর মানুষ যদি মুহাম্মদরে রসুলুল্লাহ না মানিলে, আল্লাহর রসুল না মানিলে, আল্লাহর দিন আর সামনে নাই পরোয়া নগরী, তারা না মানিলে না মানিলে দুজগত গেলে তারা যাবি দে। কিন্তু আই কোরআনের মধ্যে কিয়ামত পর্যন্ত আল্লাহ ঘোষণা দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবা আই আল্লাহর স্পেশাল এবং নির্বাচিত রসুল। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীত যত বড় বড় মনীষীয়ল আছে, জ্ঞানীয়ল আছে, সমস্ত জ্ঞানীয়ল বিষয় ইবার উপর যারা লিখতে চাই ইতারা অধ্যক্ষত সালেন্ডার করে ফেলে, যারা হইতে চাই অধ্যক্ষত জুবান বন্ধ হয়ে গিয়ে আর আর নবীর শান বয়ান করে সাই করে পারিব না। ইবা এত বড় একজন নবী, যেই নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে সার্টিফিকেট দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত, খুলুকে আজিম অনর বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। খুলুকে আজিম মানে তিন ডইল্লা চরিত্র আছে। ওগরা হয়তো খুলুকে হাসান, আর ওগরা হয়তো খুলুকে করিম, আর ওগরা হয়তো খুলুকে আজিম। খুলুকে হাসান হয় যে খনিকে অনর একখান ক্ষতি করি অনে ইয়ানোর বদলা লইলেন, সদ্দুর জেদ্দুর ক্ষতি করিকে এদ্দুর অনর বদলা লইলেন। এবারে হয় যে কি খুলুকে হন না, খুলুকে হাসান, খুলুকে হাসান। অনর খনিকে ক্ষতি করি গিয়ে ওকে সোয়ার মার গিয়ে অন এই মাফর উগ্র সোয়ারিবারে মারিলেন। ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি। অন যদি বদলা লইতেছন অদ্দুর বদলা লইতে পারিবেন দে, জেদ্দুর অনর ক্ষতি করি গিয়ে অনে মেডির বদলা পাথর দি দিনে পারিবেন, সোয়ারের বদলা তলোয়ার দি দিনে পারিবেন, জেদ্দুর ক্ষতি করি গিয়ে এদ্দুর বদলা লন। এবারে হয়তো খুলুকে হাসান, এবারে হয়তো কি আর আছে তো খুলুকে করিম। খুলুকে করিম মানি খনিকে আনার একখান ক্ষতি করি গিয়ে অন বদলা নলইরে মাফ করে দিলেন।
চাইলে বদলা লইতে পারিবেন, কিন্তু বদলা নলই মাফ করে দিলেন। এবারে হয়তো খুলুকে করিম, খুলুকে হাসান হয় যে জেদ্দুর ক্ষতি করি এ দূর বদলা লন, আরোগ্য বদলা নলই মাফ করি দন, এবারে হয়তো খুলুকে করিম। আরোগ্য আছে তো খুলুকে আজিম। এবার কি অনখনে গিয়ে অনর ক্ষতি করি কি অন বদলও নলইলেন, মাফও করে দিলেন, উল্টা আবার ইবার হন একখান উপকারও করিলেন। তিনজন হাম ফাজা করিব। এক নম্বর বদলা নলইলেন, দুই নম্বর মাফ করে দিলেন, তিন নম্বর অনর ক্ষতি করে গিয়ে দিবারে অন এবার লারকান উপকার করলেন। এবারে হয় দেখি খুলুক আজিম, এবারে হয় দেখি এই আল্লাহ ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি খুলুক আজিম, মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। এত বড় একজন নবী যিবাই দুনিয়াতুন কদম বাড়াইলে সাথে সাথে আরশ আজিমত পৌঁছে, এত বড় একজন নবী জিবাই জমিনত বইরে শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করলে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে যায়, জিবে জমিনত বইরে ওগো মুস্কি হাসি দিলে জন্নতত ফুল ফুটি যায়, জিবে জমিনত বইরে রাগান্বিত হইলে জাহান্নামের আগুনের তাপ বাড়ি যায়। এত বড় একজন মহামর্যাদার অধিকারী নবী বর্তমান এই ভারতত একজন কুলাঙ্গারিনী আর একজন কুলাঙ্গার। কুলাঙ্গারিনী এবার নাম বলে নুফুর। নুফুরিন তাহাদে হড়া একা করে বান্ন হাড়ে দিলে ঠ্যাঙর নিচে যেতে সময় হতান লাগে, বেয়াদবি কে লাগে রস। আরোগ্যের নাম বলে জিন্দিক, জিন্দাল নয় জিন্দিক, নাস্তিক। ইতার আর কোনো ধর্ম পরিচয় নাই তো, উন এনে নাম দিয়ে দে হিন্দু, উন প্রকৃতপক্ষে হিন্দুও ন। এত বিশাল মর্যাদার অধিকারী আর আর নবী, এই নবীর শানের মধ্যে যারা কটূক্তি করে, বেয়াদবি করে, নবীর শানত নকমিব। তবে যদি আর সুমারি বই যায় হ্যাঁ হই তো গই বারো ধরি না আর তো গেলে খোয়া পড়ে এলে আজি এখন মুসিবত গিয়ে হইতে রাননি, আজি এর হতা হই দিয়ে মসজিদ একখানত বলে খতিব সাহেব এ বিষয়ে আলোচনা করে, আলোচনা করানো হরিব, করানো হরিব, আর আর ইমানি দায়িত্ব ন।
আতিক্কে পুলিশর কর্মকর্তা, উঅরর কর্মকর্তা উগ্গা মসজিদত গেইয়্যে। মাইনষে সম্মান গরি ইবারে হঅদ্দে অনে কিছু হঅর না। ইবারে হোয়াত দিয়ে হুজুর। তে ইবা বলে মেঘলই মত্তর হঅদ্দে, হঅদ্দে হড়ে ভারতর মইধ্যে নবীরে কি হইয়্যে, আয়েশা সিদ্দিকারে কি হইয়্যে, ইন হঅদ্দে আঁরার দেশত কিল্লাই ইন লইয়েরে মাতা ফরেদ্দে। এন হইতে দেরি, উত্তপ্ত মুসল্লি অল যারা আছিল, উন বেগ্গুন তো এত নুয়ান নবীর এশক এবং মুহাব্বতে ইজের, এদ্দুর জুতা লইয়েরে এডে বেরগিয়া শুরু। ইয়া, কিছুদিন আগে আঁরার বাংলাদেশর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনারে হনে নাকি হত্যার হুমকি দিয়ে, সমস্ত রাজপথ ব্যানার লই লই মাননীয় নেত্রীকে হত্যার হুমকি এদেশের মানুষ বরদাস্ত করবে না, আন্দোলন সংগ্রাম গরিগিয়ে নে ন গরে? উন নকা মাতের, গরিগিয়ে না? যারা আওয়ামী লীগ গরে নেত্রীর বিরুদ্ধে হঅনর সাথে সাথে রোডত লামে, বিএনপি যারা গরে বেগম জিয়ার বিরুদ্ধে হঅনর সাথে সাথে রোডত লামে, নিজ নিজ দলর স্বার্থে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আওয়ামী লীগর নবী নয়, বিএনপির নবী নয়, বাংলাদেশর নবী নয়, ইরাকর নবী নয়, আফগানর নবী নয়, সৌদিয়ার নবী নয়, তামাম পৃথিবীত যেডে যেডে খুদার রুবুবিয়ত চলে, যেডে যেডে আল্লাহর রাজত্ব চলে, যেই যেই জাগাল্লাই আল্লাহ অইয়্যে দে রব, সমস্ত জাগাল্লাই আঁরার নবী অইয়্যে দে রসুল। সুতরাং পৃথিবীর প্রত্যেক ইঞ্চি মাটিত্তুন নবীর শানত বেয়াদবি গরি ইতার বিরুদ্ধে স্লোগান ওঠা ফরিবো। শেখ হারুন ইসলামাবাদী রহমতুল্লাহি আলাইহি, জামিয়া ইসলামিয়া পটিয়ার সাবেক মহাপরিচালক মুহতামিম, ইয়ান হইয়্যে দে জাতিরে,
ہم شان رسالت کے ہیں دل دادہ و شیدا، ہم شان رسالت کے ہیں دل دادہ و شیدا، ہم شان رسالت کے ہیں قربان سویدا۔ وہ جس کی زباں، وہ جس کی زباں شان رسالت کو ستائے، مسند سے نکالیں گے اسے کھینچ کے لائے، مسند سے نکالیں گے اسے کھینچ کے لائے۔ وہ جس کا قلم، وہ جس کا قلم شان رسالت کو گھٹا دے، اے شان رسالت کے غلام اس کو مٹا دے، اے شان رسالت کے غلام اس کو مٹا دے۔
এতাল্লাই তামাম পৃথিবীর লাই যেহেতু আঁরার নবী অইয়্যে দে নবী, সমগ্র বিশ্ববাসীর লাই যেহেতু রহমত, আজিয়া অনে চন তামাম পৃথিবীর মধ্যে তোলপাড়, তামাম পৃথিবীর মানুষ অলর এহন ইস্যু অইয়্যে দে এক্কান। এক সময় ইনর ব্যাপারে আন্দোলন গইত্তো দে জামিয়া পটিয়ার ছাত্র অলে, হাটহাজারীর ছাত্র অলে, নানুপুরর ছাত্র অলে, দোহাজারীর ছাত্র অলে, মুরাদাবাদর ছাত্র অলে, কিন্তু এহন দেহা যাদ্দে না, ইবা দেশীয় ইস্যু নয়, ইবা আন্তর্জাতিক ইস্যু, ইবা ইমানি ইস্যু, ইবা নিজর ইমান হদ্দুর আছে নাই ইয়ানর ইস্যু। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আইনজীবী অইতে ধরি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত ডিপার্টমেন্টত নবীর উম্মত অল ইয়ানর বিরুদ্ধে এহন সোচ্চার। সুবহানাল্লাহ।